চার আসন থেকে আমাকে বৃহত্তর সুন্নি জোট কর্তৃক সমর্থক বাংলাদেশ ফ্রন্ট মনোনীত আমাকে মোমবাতির প্রতীকে মনোনীত দেওয়া হয়েছিল এবং পাশাপাশি আমাদের হবিগঞ্জ সুগঞ্জ তিন আমাদের প্রার্থী ডাক্তার সরর সাহেব উনিও আমার বৃহত্তর নিয়োজিত প্রার্থী ছিলেন আমরা একই দল থেকে মনোনয়ন পেয়েছি আলহামদুলিল্লাহ আজকে আমাদের দুজনেরই মনোনয়নপত্র বৈধ হয়েছে সেই জন্য আল্লাহ সুক্রিয়া দায় করছি বিশেষ করে আমার অভিজ্ঞতা চার চোরানঘাট মানব মাদবপুর মানুষের প্রতি আমার নিরন্তর ভালোবাসা এবং শ্রদ্ধা নিবেদন করছি এবং আমি আশা করছি নির্বাচনের যে যে সমস্ত প্রার্থীরা রয়েছেন মাঠে সকল প্রার্থীরা অত্যন্ত নির্বিঘ্নে সক্রিয়ভাবে তাদের যে প্রচার প্রচারণা তারা যেন নির্বিঘ্নে করতে পারে সেটা আমি আইন শৃঙ্খলা কমিশন যেন লেভেল প্লেয়িং ফিল্ড যেন নিশ্চিত করে সেটা যেন আমি বারবার আমি দাবি জানাচ্ছি নির্বাচন কমিশনকে এবং আমি আশা করব সকলের সবান্ধবী উৎসবমুখর পরিবেশে আপনাদের মিডিয়া কর্মীদের সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে যে আমরা যদি একটা উৎসবমুখর পরিবেশে না সবাই যেন নির্বাচন অংশগ্রহণ করেন এবং পাশাপাশি আপনারা যারা আছেন আপনারা যারা মিডিয়াতে যারা রয়েছেন আপনাদের সকলকে আমি অনুরোধ করব আপনারা এই বাংলাদেশের যে যেখানে যেভাবে আছেন আপনারা অবশ্যই যে বাস্তব মানুষ যে নির্বাচন অংশগ্রহণ করছে তাদের যে অবস্থান সেগুলো আপনারা তুলে ধরবেন সেখানে কেউ যেন কোনো ধরনের ব্যক্তি বলয় কিংবা আধিপত্য বিস্তার করে সেই বাংলাদেশের কাঙ্ক্ষিত নির্বাচনatore যে কি স্বপ্ন সেই স্বপ্ন যেন কখনো দুলিসাত না করে সেই দিকে আপনারা বাস্তবতার আলোকে তুলে ধরবেন এটা আমরা আপনাদের কাছে প্রত্যাশা রাখি এবং পাশা পাশাপাশি আপনারা সবাই সত্য সত্যিকেই প্রচার ক্রমে দিন আশা করছি আচ্ছা আমার একটা প্রশ্ন এটা আপনার নির্বাচনী এলাকা তো ব্রাহ্মণবাড়িয়া সেইখান থেকে নির্বাচন না করে এখানে কেন নির্বাচন অংশগ্রহণ করলেন এবং বর্তমানে আপনার নির্বাচনী যে মার দেখছে এটা কেমন দেখছেন কোন শঙ্কা আছে কিনা দেখুন প্রথম যদি বলি যে আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে এখানে কেন এসেছি আসলে একজন একজন প্রার্থী বাংলাদেশে যে সাংবিধানিক রুল রয়েছে সেই রুল অনুযায়ী কোন কোন ডিস্ট্রিক্টের একজন মানুষ অন্য ডিস্ট্রিক্ট থেকে নির্বাচনী করতে পারবে না মর্মে নির্বাচনী আচরণ বিধি কিংবা সাংবিধানিক কোনো বাধা নেই সেই জন্য আমি ব্রাহ্মণবাড়িয়া হতে পারি বাট আমাকে বৃহত্তর সুন্নি জোট আমাকে যেখানে নির্বাচনের জন্য মনোনয়ন দিয়েছেন এটা সাংবিধানিক রোল মেনটেন করে দিয়েছেন এবং বিগত দিন আমরা দেখেছি আমাদের সেই সুরঞ্জিৎ সিনগুপ্ত তিনি ছিলেন সেই বিরাই তিনি তিনি হবিগঞ্জ দুই থেকে নির্বাচন করেছেন আবার মরহুম ব্রিয়া সাহেব তিনি ছিলেন নবীগঞ্জ বাহুবলের তিনি হবিগঞ্জ সদর থেকে নির্বাচন করেছেন তো এই জন্য যারা সাংবিধানিক যে নিয়মটার উপরে যারা একটু মানে জানা নেই তারা হয়তো অনেক সময় প্রশ্ন করতে পারেন আমি আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই যে একজন মানুষ যখন যে কোনো জায়গার হতে পারে সে যে কোনো আসান নির্বাচন করতে পারে সাংবিধানিক কোনো বাধা নেই আর নির্বাচন নিয়ে যদি সংখ্যার কথা বলেছেন আসলে বরাবরের মতো আমি আবারও বলছি যে নির্বাচনটা সংখ্যার নয় এই নির্বাচনটা হল অত্যন্ত ভালোবাসা এবং আন্তরিকতা এবং সমঝোতার মাধ্যমে একটা মাঠে যখন আপনি আসবেন আমরা আসব প্রতিযোগিতা থাকবে কিন্তু কাউকে আক্রমণাত্মক চিন্তা চেতনার জন্য আমাদের কাহার ভিতরে যেন পরিলক্ষিত না হয় আমি অন্যান্য রাজনীতিবিদ যারা আছেন যারা নির্বাচন অংশগ্রহণ করছেন সবার কাছে আমি অনুরোধ করব আমরা একজন আরেকজনের সাথে সৌহার্দ্যপূর্ণ ভালোবাসা আন্তরিকতা রেখে আমরা একটি অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে আমরা সমাজের প্রতিনিধিত্ব করতে চাই যারা ভোট দিবেন তারাও আমাদের এই দেশের নাগরিক যারা দিবেন না তারাও আমাদের নাগরিক একদম যে আমাদের আমরা যে একজন ক্ষমতায় চলে আসলেই যে বিপরীতের মানুষদেরকে যে আবার আমরা খুণঠাসা করে রাখি এটা কিন্তু রাজনৈতিক শিষ্টাচার নয় আমি মনে করি আমি যদি কোনো এখানে হয় তাহলে আমি ইনসাফের ভিত্তিতে আমাদের এখানে ধর্ম বর্ণ দল মত নির্বিশেষে সকলে যারা আমাকে ভোট দিবে যারা দিবে না সকলেই আমাদের দেশের নাগরিক হিসাবে একজন দায়িত্বশীল প্রতিনিধি হিসাবে তার উচিত সবার সাথে ভালো আচরণ করা যেমন আমি আমার আসন যদি বলি চাষ শ্রমিক সত্যিকার দা চাষ শ্রমিক থেকে শুরু করে সুবিধা বঞ্চিত যারা রয়েছেন সনাতন ধর্মী যারা রয়েছেন এবং অন্যান্য মুসলমান যারা রয়েছেন সকল মানুষের নিরাপত্তা এবং নির্বিঘ্নে সকলে স্বাধীনভাবে চলাফেরার এই যে স্বাধীনতা সেই স্বাধীনতা দেওয়ার নামইটি হলো রাজনীতি সেই আমরা চাই সুস্থদার রাজনীতি রাজনীতিগুলো রাজনীতিটা মানবিকভাবে আমাদের গড়ে ফিরে আসুক সেটা আমি প্রত্যাশা রাখি বিজয়ের ব্যাপারে আপনি কতটুকু আশা দেখেন আল্লাহ পাকের পরিকল্পনা তো তিনি নির্ধারণ করে রেখেছেন তো আল্লাহ পাকের পরিকল্পনা আল্লাহ হলেন উত্তম পরিকল্পনাকারী আল্লাহ পাক যেটা জীব লিখে রেখেছেন সে তাওয়াক্কাল তো আল্লাহ আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে দয়া করেন তাহলে হয়তোবা বা আমি আশা করতে পারি তবে এবং যারা আমি চেষ্টা করে যাব মানজাদা দাওয়া যে চেষ্টা করে সে পায় আমি চেষ্টা করে যাচ্ছি আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং সবার সুস্বাস্থ্য কামনা করছি ধন্যবাদ السلام عليكم السلام عليكم ورحمه الله وبركاته